আমার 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 মনটা অনেক বড়। এই যে আল্লাহ যদি বাঁচা রাখে নতুন যে আউটলেট দিব মাত্র।
চকলেট তিরামিসু দিন আর দুটো ওই স্ট্রবেরি।
হ্যাঁ ঠিক আছে মামি, এই যে মামা, এই যে একটা না, হ্যাঁ হ্যাঁ বলেন। 7টা কি বাজে ভাই? 7টা বাজে, 1 মিনিট বাকি। হ্যাঁ রে ভাই, কিন্তু সময় ধরে রাখছে রে ভাই। 7টা বাজে, 7টা বাজলে,
ভাই আমরা তো মাত্র লাইভে গেছি ভাই, আমরা মাত্র লাইভে গেছি ভাই। এটা পরে পরে ভাই, পরে করেন ভাই, এটা পরে করেন।
7টা বাজলে হচ্ছে ধামাকা। 7টা বাজলেই ধামাকা, 7টা বাজলেই ধামাকা।
ভাই অফার আছে কোনো?
অফার নাই আমাদের। হচ্ছে এখন বর্তমানে যে ট্রেন্ড চলতেছে কেক উল্টানোর ট্রেন্ড, এই উল্টানোর ট্রেন্ডটা আমরা দুই সময় দিয়ে থাকি, একটা হচ্ছে সন্ধ্যা 6টায় আর একটা সন্ধ্যা 7টায়।
আমিও ভাবছি ওইটা।
আপনারা ফ্রি খেতে চাইলে তো কোনো সমস্যা নাই ভাই, আপনাদের জন্য জাকির ভাই জীবনটা হাজির। আর এটা তো কেক।
মামা আর একটু ব্যস্ততার মধ্যে কিছু মনে না করলে আমার মেয়ের সাথে একটা ছবি।
হ্যাঁ মামা, কই কই আসেন না মামা, এটা আসেন।
আসো
জাকির ভাই, এটা কি মুখে শুধু নাকি আর সত্যি করে দেখাবেন?
জি আল্লাহ যদি বাঁচায় রাখে নতুন নতুন যে আইটেমটা নিয়ে আসবো আপনাদের জন্য, ইয়া বড় একটা কেক নিয়ে আসবো।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা হচ্ছে স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, একটা লাইক দিয়ে পাশে থাকেন।
শুধু কোন ফ্লেভারটা খাবেন শুধু বলেন, কোন ফ্লেভারটা খাবেন শুধু বলেন। আল্লাহ যদি বাঁচায়, শোনেন ভাই, আমার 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 মনটা অনেক বড়। এই যে আল্লাহ যদি বাঁচায় রাখে নতুন যে আউটলেট দিব শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আনলিমিটেড খাবার দিব, জানাবো আনলিমিটেড খাবার
মামা।
এটা কি বুফে?
বুফে, বাট আমার দোকানের সামনে রান্না বান্না সব ওখানে হবে, বাবুর্চি নিয়ে, বড় বাবুর্চি নিয়ে ওখানে ওখানে রান্না বান্না হবে, সবকিছু হবে। ভাই আমি কাউকে বলবো না যে ভাই আমি দিচ্ছি, এ কথা বলবো না। আপনাদের যা যা মন চা নিয়ে খাবেন, আইটেম থাকবে ভরা।
না মানে নতুন করে আবার ইতিহাস তৈরি করতে যাচ্ছে জাকির ভাই।
ইতিহাস না ভাই, আপনারা পাওনা আছেন মামা, এক মিনিট, আপনারা পাওনা আছেন।
এটা দিয়ে কি নতুন ভাইরাল হওয়ার জন্য?
না না না, ভাইরাল হওয়ার জন্য না। আমার কথা হচ্ছে গিয়ে কি, আপনাদেরকে এখন পর্যন্ত আমার ছেলে হয়েছে, ইয়া মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, আপনাদেরকে কেক খাওয়াই বুঝে বুঝে বুঝিয়ে দিছি, নোয়া খাইলে মাল তো আমি মিষ্টি করে চালাই দিছি। কিন্তু আমার কথা হচ্ছে না, আমার ভাই বেড়াদারের কারণে যেহেতু আজকে আমি এ পর্যন্ত আসছি, তাদের একটা হক আছে আমার উপরে। সো আল্লাহ যদি বাচ্চা রাখে আপনাদেরকে আপনাদের তো ওইরকম খাওয়াইতে পারবো না, ডাল ভাত যতটুকু আমার সাধ্যে আছে ইনশাল্লাহ আমি একদিন আপনাদেরকে মেহমানদারি করবো। হ্যাঁ ভাইয়া,
ভাই তো কালকে 400 লোকের ফ্রি খাওয়াইতেছে, আপনি
ভাই ভাই তো মানবতার ফেরিয়ালা অবশ্যই, কিন্তু আমি আসলে কালকে শুক্রবার, শুক্রবার আসলে আমার এখান থেকে যাওয়া পসিবল না ভাইয়া। ভাই জানে, মিজান ভাইটা জানে যে শুক্রবার আসলে আমি খুব একটা বেরোই না। ভাইয়া দেন দেন মোবাইল।
ভাইয়া না, আমার যে মামা সাথে, এই ভাইয়া বাবুর হাতে, এই যে আমার মেয়ে, না উঠো।
জাকির ভাই, আমাদের যে দাওয়াতটা দিবেন এটা নোয়াখালী।
হ্যাঁ।